কোনো রকমে বের হয়ে যেতে হবে, যেতে হবে। বাবারে তুই যা রে বাবা, সাইড দে, আর নাইলে এক সাইড লাগ, রাস্তার মধ্যে দিয়ে চালাইস না। যেইটাই কর একটা কর। এই হচ্ছে আমাদের কামরুল ভাই, হবিগঞ্জ বাইকিং কমিউনিটির অ্যাডমিন। যাক মোটামুটি বের হয়ে গেলাম। কি ও বাবারা, তোমরা কি রে? হুম, এখানে জানি কার দোকান, আমাদের বাইকার কে জানের দোকান জানি, আরিফ বা এরকম কার জানি ভুলে গেছি। আবার শুরু হইব ট্রেনিং একটু পরে, জাম টেলাটেলি ট্রেনিং শুরু হইব। যদিও কিছু জায়গা ভালো, কিন্তু মাধবপুর রোডটা এত ভয়ানক, এখন আরও বেশি খারাপ হইব। ভয় করতেছে আমার নিজেরই। কিচ্ছু করার নাই আসলে, এইভাবেই চলতে হইব, এইভাবেই আইতে হইব, যাইতে হইব, এর চাইতে আর কোনো কিছু করারও নাই আসলে। যাই হোক, চলে আসছি মোটামুটি ভালোভাবে।